Hello friends, welcome to my channel. আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো চিংড়ী পোস্তো। তার জন্য প্রথমে আমি এখানে চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপরে চিংড়ী পোস্তো বানানোর জন্য লাগছে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা, ফোড়নে দেব সামান্য কালো জিরে, লাগবে তেল, লবণ, হলুদ। আর এখানে আমি একটু আমুল দুধ গুলে নিয়েছি, তোমরা চাইলে গরুর দুধও দিতে পারো। এবার চিংড়ি মাছগুলো ভাজার জন্য আমি এখানে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো এবার ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দেবো পোস্ত বাটা। সামান্য একটু জল দিয়ে দেবো যাতে পোস্তটা পুড়ে না যায়। এবার পোস্তর মধ্যে দেবো একটু কাঁচা লঙ্কা বাটা, দেবো সামান্য হলুদ, আর দেব পরিমাণ মতো লবণ। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমার চিংড়িটা প্রায় হয়ে এসেছে। এবার এই দুধটা দিয়ে দেব। দুধ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে দেব। আমার চিংড়ি পোস্তটা রেডি হয়ে গেছে, এবার ঢেলে নেব। এরকম ভালো ভালো রেসিপি দেখতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন।